ইরানের প্রেসিডেন্ট মারা গেছেন, এই তো করণীয়, বর্জনীয়, বলনীয়, তাই না? কিচ্ছু নেই। ইদা মাতাল কাফির মাযা ইয়াকুল, যখন কাফের মারা যাবে তখন মুমিন কি বলবে? ইমানদার যারা তারা কি বলবে? হ্যাঁ, দরজাটা লাগাই দাও আর দাও গালে। ইদা মাতাল কাফির মাযা ইয়াকুলুল মুমিন, যখন কাফের মারা যাবে তখন মুমিনেরা কি বলবে? ওলামায়ে কেরাম বলেছেন, ইবনে বাজ রাহিমাহুল্লাহ তাই বলেছেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অবশ্যই ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা সবাই আল্লাহর জন্য, হ্যাঁ, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা সবাই আল্লাহর দিকেই প্রত্যাবর্তন। তাহলে এখানে মুসলমান কাফের বলে পার্থক্য না, সবার জন্য যে কোন। বাকি তার জন্য শোক পালন করা, তার জন্য তাজিয়া পেশ করা, এটা চলবে না। তাজিয়া মানে আল্লাহ আল্লাহ আজরা, হ্যাঁ, আরও কিছু মেলা শব্দ ব্যবহার করা যায়। এগুলো যদি মাসলাহাত থাকে, মাসলাহাত থাকে যে না এটা বললে পারে বলা দরকার, বলা দরকার, এরকম পরিবেশে অনেকে বসবাস করে, যেমন ভারত আছে, ইন্ডিয়াতে আছে, তারা এ ধরনের তাজিয়া পেশ, তাজিয়ার মানে শোক পালন, তাজিয়া মানে সান্ত্বনামূলক কথাবার্তা, হ্যাঁ, মাইয়েতের পরিবারকে সান্ত্বনামূলক কথাবার্তা এগুলো বলা যদি মাসলাহাত থাকে, আর না থাকলে চলো। বাকি তার জন্য দোয়া করা, তার জন্য সৎকার করা, দান খেরাত করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার, এগুলো যায়, এগুলো কি নাই? বেশ যায়। ওলা তাকুম আলা কবরিহি, মুশরিকদের কবরের পাশে কখনো না। আর আমরা জানি শিয়ারা অরিজিনালি মুশরিক, এখন তারা সবাই শিরক করে এবং ওদের যত খামিরি আছে তারা পূর্বেকার কেরাম ওদের যেগুলো খামিনি যারা ছিলেন তাদের কবরের পাশে যেয়ে তারা নামাজ পড়ে, দোয়া করে, সব কিছু। এবং কবর থেকেই তারা দুনিয়া নিয়ন্ত্রণ করতে পারে, যেগুলো হানাফিদের মধ্যে লিখেছে ওদের থেকে লিখেছে। এবং তারা আবু বকর ওমরকে পৃথিবীর সবথেকে বড় কাফের মনে করে, সমস্ত সাহাবায়ে কেরামকে কাফের বলে তারা পাঁচজন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপবিত্র মহিলা বলে তারা লিখিতভাবে বই ছাপায়।
তো যারা উম্মাহাতুল মুমিনিনকে ছাড়ে নাই, যারা সাহাবায়ে কেরামদেরকে ছাড়ে নাই, যারা আবু বকর ওমরকে কাফের বলে, বড় কাফের বলে, এবং নমরুদ ফেরাউনের থেকেও বড় কাফের বলে, এমন যাদের চিন্তা চেতনা, তারাকে মুসলমান বলতে আমরা পারি না। এছাড়াও আফগানিস্তানে যুদ্ধ লাগিয়েছিল শিয়ারা, ইরানিরা, ইরাকে এই ইরাক, লেবাননে এশিয়া ইরাক, সিরিয়াতে এই ইরাক। ইরান আর রাশিয়ার সাথে খুব ভালো একটা তাদের সম্পর্ক। রাশিয়ার সাথে রাশিয়া মনে করে যে ইরান হচ্ছে মোটামুটি আমাদের লাইনের মুসলমান, এদের সহযোগিতা করলেও মুসলমানদের সমস্যা হবে, অরিজিনাল মুসলমান। তো রাশিয়া চিনছে ইরানদেরকে, ইরানিকে, এই জন্য ইরানের সঙ্গে তার সঙ্গ দিয়েছে। ইরানের সঙ্গ দিয়া বাশার হচ্ছে শিয়া, সিরিয়ার প্রেসিডেন্ট। এই বাশার লক্ষ লক্ষ মা বোন সন্তানদেরকে হত্যা করেছে সিরিয়া, যেগুলো মিডিয়াতে আমরা পাই, ঠিক আছে। আর গাজার খবরটা পেয়েছি আমরা, কারণ এখানে শিয়ারা জড়িত আছে, তাই এটাও কথা। আর সিরিয়াতে, ইরাকে, লেবাননে আমরা পাইনি কেন? ওখানে শিয়ারাই মেরেছে, শিয়ারা মারার কারণে আমরা পাইনি সব। লক্ষ লক্ষ নারী পুরুষকে তারা হত্যা করেছে, ধর্ষণ করেছে। আমেরিকার সাথে একাকার হাত মিলিয়ে ইরান এগুলো করেছে। কাজেই মুসলমানদের একজন নেতা হারালাম, এসব কথাবার্তা ফেসবুকে ভেসে বেড়াচ্ছে, এটা চরম অজ্ঞতা, ইতিহাস না জানার কারণ। এই শিয়ার, ইরাকের শিয়ার, ইরানের শিয়ার সম্মিলিতভাবে তারা হাজিদের উপর হামলা করে, যত হাজি পেয়েছিল হত্যা করছে। কাবায় প্রবেশ করে 3 দিন 4 দিন পর্যন্ত একদম বন্দি করে রাখে হাজিদের হজের সময়। এরপরে তারাকে সেখান থেকে বের করতে পারে না, শেষে গরম পানি ঢেলে হ্যাঁ তাদেরকে বের করে, গরম পানি ঢেলে, ওখানে তো গুলি করা যাবে না, এই জন্য গরম পানি দিয়ে তাদেরকে বাধ্য করে ওখান থেকে। এ হলো সে শিয়া। লাখো মুসলমানদের রক্তে মাখা এই শিয়াদের। এই খোমেনি যে মারা গেল, রইসি না রইসি, এর নেতৃত্বে এগুলো গেছে সব। ইরাক, সিরিয়া, লেবানন, এগুলো হত্যাযজ্ঞ চালিয়েছে এরই নেতৃত্বে।
এবং পূর্বকার ইতিহাস টানলে পরে বোঝা যাবে এরা তো মুসলমান নয়, এরা অরিজিনালি ইহুদি। ইহুদিদের থেকে এসে তারা মুসলমানদের নাম দিয়ে মুসলমানদের ঘরে দিকে মুসলমানদের তুলছে। এটা জাতি যতদিন না বুঝবে ততদিন সফলতা আসবে। এই যে তাহিরি শিয়া, আলী আলী জিকির করলাম কিছুদিন আগে, এই অরিজিনাল শিয়া, কিন্তু সে বলছেন আমি শিয়া, সে মুসলমান দাবি করছে। ইরান তো এভাবেই শিয়া রাষ্ট্র হয়েছে, সুপরিকল্পিতভাবে। যারা ভালো কণ্ঠ স্বর, যারা ভালো বক্তব্য দিতে পারে, এদের মাথা নষ্ট করে এদেরকে নিজেদের মতো করে তখন শিয়া আসে। এদের শিয়া, এরা কেউ মারা গেলে এদের জন্য দোয়া করা, ইস্তেগফার করা যায়নি যেমন, ঠিক আছে। এর ব্যাপারে একই কথা। ইরানের প্রেসিডেন্ট এবং যারা মারা গেছে এরাই হলো মূল মিডল ইস্টে অশান্তি কায়েমের মূল হচ্ছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা ভালো বিচার, বিনা যুদ্ধে এতগুলো মানুষ মাথা মারা গেছে, মানে যেমন তাও ইরান নেতৃত্ব সহ, মানে মূল মাথা গাড়াইতে গেছে, ঠিক আছে। বিরাট বড় একটা ক্ষতি হয়েছে যা অপূরণীয়, পূরণ হবে। এই জন্য এটা আল্লাহর পক্ষ থেকে গিফট মুসলমানদের। এই জন্য আরব দেশে যে আছে আর কান্নাকাটি কেউ পারে দিয়ে একটা কারণ পৃথিবীকে দেখানোর জন্য কেউ বলবে এটা ভিন্ন কথা, কিন্তু মন থেকে কেউ না, বরঞ্চ সিরিয়ার মুসলমানেরা যেহেতু দেখেছে চোখে, এজন্য তারা মিষ্টি বিতরণ করছে। কথা বলছো? মিষ্টি বিতরণ। এই জন্য এই মারা যাওয়াতে ইসলামের উপকার হয়েছে, অপকার হয়, কারণ এরা ইসলামের দৌড়া, ইসলামের বেশি নেন। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমাদেরকে শিয়াদের চক্রান্ত, ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্ত, গায়র মুসলিমদের চক্রান্ত থেকে হেফাজত। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।